তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki ব্লগে তোমরা সবাইকে স্বাগত। আবারও দেখো আরেকটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস দেখো সাজুগুজু করে নিছি, এখন প্রায় বাজে সাতটা, সন্ধ্যা হয়ে গেছে। তো এদিকে দেখো প্রিয়ন্তীরও সাজুগুজু করে নিছি। প্রিয়ন্তী বাবা দেখা দো। তো ফ্রেন্ডস এখন যাইতাছি মাসি শাশুড়ির বাড়ির পাশে দোল পূজা, তো বড় করে দোল পূজা হইব, তো তাদের বাড়িতে যামু। তো চলো, তো শাশুড়ি মায়ও যাইব আমাদের সাথে, তো চলো যাওয়া যাক তাদের বাড়িতে। হাইটটা হাইটা যাইতে হইব, তোমরা দাদা ভাই তো বাড়িতেই নেই, তো চলো যাওয়া যাক। ফ্রেন্ডস দেখো আমরা যামু এখন। এখন প্রিয়ন্তী জুতা ছিঁড়া গেছে, অবস্থা কাহিল। তো এখন দেখো কুলে করে নিয়ে নিয়ে হাঁটতে হইতেছে। তো আমরা বাড়ির পাশের থেকে জুতা কিনুম, তো চলো যাওয়া যাক কোলে নিয়ে। দেখো যাওয়ানোর সময় জুতা ছিঁড়ছে, আর সময় পাইছে না জুতা ছিঁড়ানোর। তো চলো যাওয়া যাক এই আটার বস্তাটা লইয়া। তুমি কি
আমি আটার বস্তা।
আটার বস্তা? তো চলো আমরা যাই, আজকে আনন্দ হব। চলো চলো।
চলো।
তো এদিকে দেখো শাশুড়ি মা আটতাছে, আমরা আটতাছি। তো হাঁটতে হাঁটতে দেখো আয়া পড়ছি বাজারের দিকে। এই দেখো একটা দোকানে আইছি, তো দোকানে মালিক নাই, তো আরেকটা দোকানে আইছি। এই দেখো তো ফিয়ন্তি দেখো জুতা কিনা লাইছে, দেখো ফিয়ন্তির জুতা তোমরা দেখো। আর এদিকে দেখো আমরা হাঁটি হাঁটি করতে করতে যাইতেছি, মামি শাশুড়িরা পাইয়া লাইছি রাস্তা, তো যাইতাছি আমরা সবাই মিলে হাঁটতে। আয়া বসি মাসি শাশুড়ি বাড়ির এদিকে, তো এদিকে দেখো পুজো হইতেছে, চলো তোমরা দেখাই। আর এদিকে দেখো খিচুড়ি টিচুড়ি রান্না করতেছে, যেহেতু দোল পূজা দেখো খিচুড়ি রান্না করতেছে, ধুমাইতেছে ছোলা ছোলা এখনো জলাইতে মানে জলে না, বৃষ্টিও আইব। আর এদিকে দেখো সবাই পূজা টুজা করতেছে, দেখো দোল পূজা, দোলাটা দেখো কি সুন্দর করে সাজাইছে টাজাইছে। আর সবাই রেডি হইছে করতাল টরতাল লইয়া কীর্তন করব। তো তোমরাও দেখো একটু পূজাটা দেখানো, আর আমরাও দেখো আইছি দেখতাম, খুব আনন্দই লাগলো আইয়া সেটা। এদিকে দেখো কি সুন্দর করে সাজাইছে, তো দেখো।
তো তোমরা তো এতক্ষণ দেখলাই কীর্তন টির্তন হইলো, আর এদিকে দেখো বৃষ্টি কি তার নামছে কীর্তনের মধ্যে। এদিকে দেখো মাসি পূজা দিলাইতেছে, দোল পূজা আরতি টারতি করতেছে। আর এদিকে তোমরা একটু দেখো কি অবস্থা, সব জল পড়তাছে। এই দেখো বিছানি যে বিছাইছে, দেখো বিছানির ভিতরে সব জল পড়তাছে, প্রসাদের ভিতরে জল পড়তাছে। মাসি পূজা দিতেছে এদিক দিয়ে, আর এদিক দিয়ে দেখো প্রসাদের মধ্যে জল পড়তাছে। তোমরা দেখো এমন অবস্থা, হঠাৎ করে বৃষ্টি এসে দেওয়া পাগল হয়ে গেছে সবাই। আর যে আনন্দ হয়েছে বৃষ্টির মধ্যে। দেওয়া এদিকে মাসি পূজা করতেছে আর প্রসাদের মধ্যে জল পইরা জল হয়ে গেছে। দেখো এদিকে কি বৃষ্টি নামছে, মানে বৃষ্টির থামাথামি নাই। আর এই দেখো মুসুলধারে বৃষ্টি নামছে। তো যাই হোক, এদিকে দেখো কষ্ট টুকু পূজাটা দিয়েছে। আর ভাগ্য বালা কীর্তনের মধ্যে বৃষ্টি ডাইছে না, ঠাকুরের সময় দিছে অনেকক্ষণ। তো এদিকে দেখো মাসি পূজা টুজা দিয়া লাইছে এদিকে। আর এদিকে দেখো আয়া পড়তেছে মন্দিরে, একটু দাঁড়ানোর মতো অবস্থা নাই, সব জল টল পইরার যে অবস্থা। তো এদিকে দেখো সবাই গুছাই টুছাই লাইতেছে, তোমরা তো দেখতাছই। আর রং যে করছে রংটা খুব সুন্দর হয়েছে, ধুইয়া গেছে অর্ধেক। এদিকে দেখো সবাই যাইতেছে, গুছাই লাইতেছে সবকিছু, যার যার বাড়ির মাদুর টাদুর সব ভিজা যাইতেছে, মানে কইয়া লাভ নেই। তো এদিকে দেখো এদিকে তারা কিতা করতেছে দেখো, কালী মন্দিরে উপরে উঠতে সেটা কদ্দুর কীর্তন টীর্তন করতেছে দেখো দেখো। এদিকে দেখো সবাই কীর্তন করতেছে, আর এদিকে দেখো চার আয়োজন করতেছে। তো দেখো বৃষ্টির মধ্যে চাও খাওয়াইব। তো দেখো সবার গলা শুকাই গেছে, আর চা আনার লগে লগে সবাই অনেক খুশি হয়ে গেছে গা, কেননা সবাই চা খাইতে পারবো। আর ঠান্ডাও লাগতেছে বৃষ্টি হয়েছে যেহেতু। দেখো এদিকে সবাই ধনি দিয়া লাইতেছে যেহেতু কীর্তন শেষ। তো এদিকে দেখো সবাই চাটা খাইতেছে দেখো। তো অন্ধকারের লাগে কিছু দেখা যায় না, লাইট টাইট নাই, কারেন্ট টারেন্ট নাই। এদিকে দেখো সবাই প্রসাদ টসাদ দিতেছে দেখো। এ দেখো সবাই বাড়ি বাড়ি করে প্রসাদ লইয়া যাইতেছে বাড়ির দিকে। আমরাও লইছি, শাশুড়ি মা লইয়া গেছে আমার লাইগা। এদিকে দেখো সবাই প্রসাদ লইতেছে বৃষ্টির মধ্যেই। তো আমরা প্রসাদ টসাদ লইয়া বাড়ির দিকে রওনা দিছি। এ দেখো আমার শাশুড়ি মা প্রসাদ লইতেছে, তোমরা কইছি ওই প্রসাদ লইতেছে। আর এদিকে দেখো কত বাড়ি আনছি আমরা খাইতাম বললে, এই দেখো খাইতে বইয়া গেছি। তো খাইয়া টাইয়া লই আর পরে তোমরা লাগাবা কথা কমু। তো দেখলে তখন দোল পূজা টুজা দেখলাম, প্রসাদ টসাদ খাইলাম। আর এদিকে দেখো প্রসাদ নিয়ে নিছি তোমরা দাদা ভাইয়ের লেগা। বাড়িতে রান্না করছি না, তোমরা দাদা ভাই এসে এখন লইয়া যাবো বাড়িতে। তো দেখো কত রাত হয়ে গেছে, রাত বাজে বারোটা। তো ফ্রেন্ডস আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।